নমস্কার, আমরা ইংরেজি গ্রামার সম্বন্ধে কিছু পড়াশোনা করব। আমরা প্রথমেই জানি যে আমাদের রয়েছে
26টি লেটার দিয়ে তৈরি অ্যালফাবেট।
ওয়ার্ড হলো এক বা একাধিক অক্ষর পাশাপাশি বসে যখন অর্থ প্রকাশ করে তখন ওই লেটার বা গ্রুপ অফ লেটারকে ওয়ার্ড বলে। যেমন dog, lion, school, father, examination. এবার আমরা ওয়ার্ড গঠন করার জন্য যে উপাদানগুলি দরকার সেগুলি সম্বন্ধে আলোচনা করব। A word must have at least one vowel in it. একটা অন্তত ভাওয়েল থাকতেই হবে প্রতিটি ওয়ার্ডের মধ্যে। যেমন DOG MAN, man. ওয়ার্ডের মধ্যে প্রতিটার মধ্যে দেখুন DOG A O রয়েছে, MAN A রয়েছে। আমরা জানি পাঁচটা vowel A E I O U. কিছু কিছু ওয়ার্ড রয়েছে যেমন MY, TRY, WHY, এগুলি প্রত্যেকটি অর্থপূর্ণ কথা, অথচ এদের মধ্যে কিন্তু A E I O U নেই, যদিও রয়েছে ওয়াই। কাজেই দুটি অন্য এলিমেন্ট রয়েছে যাদের সেমি ভাওয়েল বলা হয়, যারা হলো ডব্লু এবং ওয়াই। এ দুটি semi vowel. Word must have a vowel or a semi vowel. There may be some more than one vowel or semi vowel in a word. বিশেষ বিশেষ ক্ষেত্রে ভাওয়েল সেমি ভাওয়েল ছাড়াও ওয়ার্ড হতে পারে, যেমন হুম, HM, হুম। আচ্ছা, এবার সেন্টেন্স সম্বন্ধে জানবো। এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে একটি পরিষ্কার অর্থ প্রকাশ করলে ওই ওয়ার্ড বা গ্রুপ অফ ওয়ার্ডকে সেন্টেন্স বলে। যেমন stand, go, come here, come here, I go there, she goes to school. এভাবে 5টি, 6টি, 10টি বা তার বেশি ওয়ার্ড নিয়ে সেন্টেন্স হতে পারে। কিন্তু যদি একাধিক ওয়ার্ড পাশাপাশি বসেও কোনো অর্থ প্রকাশ না করতে পারে তখন সেই গ্রুপ অফ ওয়ার্ডসকে সেন্টেন্স বলা যাবে না। He is a boy, he a boy, tree a boy, as a, এভাবে হলো না। অর্থাৎ পাশাপাশি বসে একটা অর্থপূর্ণ অবস্থা সৃষ্টি করতে হবে। Essential element of a sentence. সেন্টেন্সের প্রাণ হলো ভার্ব। ভার্ব না থাকলে সেন্টেন্স হবে না। যেমন he eats rice, they are happy. Exception, তবে এই নিয়মের ব্যতিক্রমও রয়েছে। বিশেষ বিশেষ ক্ষেত্রে ভার্ব ছাড়াও সেন্টেন্স হতে পারে। যেমন $1, 87 events, that was all. একটি আধুনিক কালের শর্ট স্টোরিতে প্রথম দুটি সেন্টেন্স পরের বাক্যটির সাহায্যে that's was all, এই বাক্যটির অর্থ পরিষ্কার হচ্ছে। তাই ভার্ব না থাকলেও কিন্তু সেন্টেন্স হতে পারে। $1 noun, 87 events noun.
সেন্টেন্স। এবার আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স বা ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রেও কিন্তু এইভাবে ভার্ব ছাড়া বাক্য হতে পারে। যেমন what scene, exclamatory sentence. How nice, কি সুন্দর। নো ওরি অর্থাৎ do not worry, imperative sentence. No worry, ভয় পেও না। Hard work please, imperative sentence. Please do hard work করতে বলা হচ্ছে। অর্থাৎ ভার্ব ছাড়াও সেন্টেন্স হতে পারে। এবার আমরা সাবজেক্ট এবং প্রেডিকেট সম্বন্ধে ধারণা করব। সেন্টেন্সের দুটি অংশ, সাবজেক্ট এবং প্রেডিকেট। সাবজেক্ট সেন্টেন্সটিকে যার সম্বন্ধে বা যে জিনিস সম্বন্ধে বলা হয় তাকে সাবজেক্ট বলা হয়। সেন্টেন্সে ভার্বের কাজটা যে করে সেটাই হলো ভার্ব, অর্থাৎ কাজ করা বোঝায়, কিন্তু কাজটা যে করছে তিনি সাবজেক্ট। মানে he writes a letter, রাইটসটা verb, কী করছে? হি, হি এখানে সাবজেক্ট। রাইটস এ লেটার বাকি অংশ, অর্থাৎ সাবজেক্ট ছাড়া বাকি অংশ হলো প্রেডিকেট। সাবজেক্ট একটি ওয়ার্ড নিয়েও হতে পারে, একাধিক ওয়ার্ড নিয়েও হতে পারে। যেমন she sings a song, the boy plays football, the old man is ill, my brother reading in class 9, he got a prize. এগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে সি সাবজেক্ট, বাকি অংশ প্রেডিকেট, the boy subject, বাকি অংশ predicate, the old man subject, the brother, my brother reading in class 9 subject. কিছু কিছু ক্ষেত্রে সাবজেক্ট কিন্তু উহ্য থাকতে পারে, বিশেষ করে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। যেমন কাম here, গো দেয়ার, এখানে সাবজেক্টটা উহ্য রয়েছে। কারণ সাবজেক্টটা উহ্য থাকা সাবজেক্টটি হলো you come here, you'd go there, you do it, we thank you, I thank you, you read the book. কিছু কিছু ক্ষেত্রে প্রেডিকেটও উহ্য থাকতে পারে। Who did it, who did it, Rekha. কে করেছে এটা? রেখা। অ্যান্সার বা যে কেউ হোক, এখানে রেখা সাবজেক্ট আর did ইটটা প্রেডিকেট উহ্য রয়েছে। শুধু যখন রেখা উত্তরটা দিলাম সেন্টেন্সে, প্রথম সেন্টেন্সটি প্রশ্ন, দ্বিতীয় সেন্টেন্সটি উত্তর, শুধুই উত্তরটা দিলাম। কে এটা করেছে? রেখা। তো শুধু সাবজেক্টটা দিলাম, রেখা did it বললাম না, did ইটটা উহ্য রইল। গ্রামাটিক্যাল সাবজেক্ট, অ্যাকচুয়াল সাবজেক্ট আর লজিক্যাল সাবজেক্ট, এগুলো সম্বন্ধে আমরা পড়ব। There is a river in our village, এই দেয়ারটা হলো গ্রামাটিক্যাল সাবজেক্ট, এ রিভার হলো লজিক্যাল বা অ্যাকচুয়াল সাবজেক্ট।
There is যখন ইন্ট্রোডাক্টরি দেয়ার বা ইন্ট্রোডাক্টরি ইট দিয়ে ব্যবহার করছি, তখন সেই ইট বা দেয়ার এটা হলো গ্রামাটিক্যাল সাবজেক্ট। আর এই রিভারটা যখন বললাম অ্যাকচুয়াল বা লজিক্যাল সাবজেক্ট। এবার আমরা পার্টস অফ স্পিচ সম্বন্ধে পড়ব, পরে আরও ডিটেলসে পড়ছি, এখন প্রাথমিক ধারণা। পার্টস অফ স্পিচ আমাদের রয়েছে 8টা: noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection. একটি ওয়ার্ডকে বিচ্ছিন্নভাবে নাউন, অ্যাডজেক্টিভ ইত্যাদি শ্রেণীতে চিহ্নিত করা মুশকিল। ওয়ার্ডটি পার্ট অফ স্পিচ শনাক্ত করতে হলে একটি সেন্টেন্সে তার প্রয়োগ দেখাতে হবে। লাস্ট কোন পার্ট অফ স্পিচ, এটি উত্তর দেওয়া সম্ভব নয়। লাস্ট এই ওয়ার্ডটি সেন্টেন্সে কীভাবে ব্যবহার হয়েছে সে দেখো। কারণ সেন্টেন্স কটা উদাহরণ দিচ্ছি। লাস্ট এই কথাটাই কিন্তু বিভিন্ন পার্ট অফ স্পিচে বিভিন্নভাবে ব্যবহার হয়েছে। যেমন I like to hear the last of the story, last of the story noun হিসেবে ব্যবহার হয়েছে। He is the last, this is the last house in the street, এটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। His shirt will last long, this shirt will last long, অনেক দিন থাকবে, will last long, এখানে লাস্টটা কিন্তু ভার্ব হিসাবে। আর হি কেম লাস্ট, তার অবস্থান বোঝাচ্ছে, সেটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। কাজে দেখা যাচ্ছে I like to hear last of the story, noun শেষ অংশ। This is the last house, কোন হাউস গুণ বোঝাচ্ছে, adjective. This shirt will last long, এটা এখানে will last verb হিসেবে কাজ করছে, অনেক দিন ধরে থাকবে। আর হি কেম লাস্ট, শেষে এসেছে, অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে, লাস্ট পজিশন বোঝাচ্ছে, তার একটা গুণাবলী, একটা ভার্বকে কোয়ালিফাই করছে, তাই জন্য অ্যাডভার্ব। যে ওয়ার্ড কোনো কিছুর নাম বোঝায় বা নাউন সম্বন্ধে পড়ি, যে ওয়ার্ড কোনো কিছুর নাম বোঝায় তাকে বলা হয় নাউন বা নেমিং ওয়ার্ড। যেমন রাম, আকবর, জন ব্যক্তির নাম, চেয়ার, বুক, টেবিল বস্তুর নাম, ওয়াটার, কোল্ড, আয়রন পদার্থের নাম, ক্যাট, ডগ, টাইগার প্রাণীর নাম, ক্লাস, আর্মি, মিটিং সমষ্টির নাম, লাভ, অনেস্টি, ক্রুয়েলটি দোষ বা গুণের নাম। নাউন কথাটা আসলে ল্যাটিন অর্থ নেমন থেকে এসেছে। প্রোনাউন নামের পরিবর্তে, প্রো মানে পরিবর্তে, প্রো মানে পরিবর্তে, সুতরাং নাম থেকেই বোঝা যাচ্ছে যে ওয়ার্ড নাউনের পরিবর্তে বসেছে তাকে বলা হচ্ছে প্রোনাউন। একই নাউন বারবার বললে শুনতে খারাপ লাগে, তাই তার বদলে প্রোনাউন বসে। Here comes Ram বলে ফেললাম, এখানে এসেছে, আসে রাম।
He is my friend. রামের বদলে বললাম সে আমার বন্ধু। এখানে হি নাউন রামের পরিবর্তে বসেছে, তাই হি এখানে প্রোনাউন, প্রোনাউন নাউনের পরিবর্তে। এবার আসি অ্যাডজেক্টিভ, উচ্চারণ অ্যাডজেক্টিভ। যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলা হয়। নাউন বা প্রোনাউন, ওই যে রাম বা হি, তার কি করছে? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে। অ্যাডজেক্টিভ আসলে নাউন বা প্রোনাউন সম্বন্ধে অতিরিক্ত কিছু অ্যাড করে, অ্যাড, তাই adjective. Adjectives add something to the sense of the noun. He is a good boy. Good boy, এই নাউন এর গুণের কথা বলা হয়েছে। He is a cruel man. Cruel man noun এর দোষের কথা বলছে। There is five birds, five কটা বার্ড? ফাইভ বার্ড, সংখ্যা বোঝাচ্ছে। The man is ill, ill man নাউনের অবস্থা বোঝাচ্ছে। তাহলে কি বোঝাচ্ছে? অবস্থা, সংখ্যা, দোষ, গুণ। There is much water in the well, much পরিমাণ বোঝাচ্ছে। তাই যখন নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, আস্থা, পরিমাণ এগুলো বোঝাবে তখন তাকে কি বলবো? অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ। বলো অ্যাডজেক্টিভ। ভার্ব, এবার আমরা জানছি ভার্ব সম্বন্ধে। সাধারণভাবে যে ওয়ার্ড কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, কাজ করছে। The verb denotes some action, কাজ করা বোঝায়। মানে he sings a song, সে একটা গান করে। They play football, তারা ফুটবল খেলে। She is ill, সে অসুস্থ। এখানে সিংস, প্লে, is এগুলো কি? ভার্ব। এবার আসি অ্যাডভার্ব। যে ওয়ার্ড ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্ব ও প্রিপোজিশন সম্বন্ধে চারটে জিনিস, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব ও প্রিপোজিশন সম্বন্ধে কিছু কোয়ালিফাই করে, বর্ণনা করে, গুণাবলী অ্যাড করে, তাকে বলা হয় অ্যাডভার্ব। He went quickly, ওয়েন্টকে qualify করছে, সে গিয়েছে, কেমনভাবে গিয়েছে? কুইকলি, তাড়াতাড়ি। He is cruel, very cruel, কেমন ক্রুয়েল? ভেরি ক্রুয়েল, অ্যাডজেক্টিভকে কোয়ালিফাই করছে। She walks very quickly, সে হাঁটছে খুব কুইকলি। কেমন হাঁটছে? ওয়াক্স কেমন হাঁটছে? কুইকলি, অ্যাডভার্বকে কোয়ালিফাই করছে। I am dead against violent, I am dead against violent, এই যে ডেড এগেনস্ট কেমন?
এগেনস্টের কে কোয়ালিফাই করছে, একদম ডেড এগেনস্ট প্রিপোজিশনকে কোয়ালিফাই করছে। সাধারণভাবে অ্যাডভার্ব নাউন প্রোনাউনকে কোয়ালিফাই করে না, কিন্তু নাউন প্রোনাউনকে কোয়ালিফাই করে না, কিন্তু নিচের সেন্টেন্সগুলির মতো সেন্টেন্সের হতে পারে যেখানে অ্যাডভার্ব নাউন প্রোনাউনকে কোয়ালিফাই করে। যেমন অনলি রাম নাউনকে কোয়ালিফাই করলো, ইভেন হি, হিকে কোয়ালিফাই করেছে। অ্যাডভার্ব কোনো ওয়ার্ডকে কোয়ালিফাই না করে সেন্টেন্সের বাকি অংশকে কোয়ালিফাই করতে পারে, যেমন unfortunately he failed, unfortunately he failed, unfortunately সেন্টেন্সের বাকি অংশ হি ফেল্ডকে কোয়ালিফাই করেছে। কোনো অ্যাডভার্ব কোনো ওয়ার্ডকে কোয়ালিফাই না করে পুরো সেন্টেন্সের বাকি অংশটাকে কোয়ালিফাই করলো। আনফর্চুনেটলি he failed, দুর্ভাগ্যবশত সে ফেল করেছে, হি ফেল্ডকে কোয়ালিফাই করেছে। Frankly I am tired, frankly কথাটা সেন্টেন্সের বাকি অংশ I am টায়ার্ডকে কোয়ালিফাই করেছে। এবার আসি প্রিপোজিশন। যে ওয়ার্ড নাউন, প্রোনাউন বা নাউনের ইকুইভ্যালেন্টের আগে, নাউন প্রোনাউন বা নাউন ইকুইভ্যালেন্টের আগে বসে পজিশন, পজিশন বসে এর অন্য ওয়ার্ডগুলির সঙ্গে ওই নাউন প্রোনাউন বা নাউন ইকুইভ্যালেন্টের কি সম্পর্ক বুঝিয়ে দেয় তাকে প্রিপজিশন বলে। তাহলে যে ওয়ার্ড নাউন বা প্রোনাউন বা নাউন ইকুইভ্যালেন্টের আগে বসে, প্রি মানে আগে, পজিশন, প্রিপজিশন আগে বসছে, কোথায় কার আগে? নাউন প্রোনাউন বা নাউন ইকুইভ্যালেন্টের আগে বসছে, এবং এর অন্য ওয়ার্ডগুলির সঙ্গে, এর অন্য ওয়ার্ডগুলি সেন্টেন্সের অন্য ওয়ার্ডগুলির সঙ্গে নাউন প্রোনাউন বা নাউন ইকুইভ্যালেন্টের কি সম্পর্ক বুঝিয়ে দেয় তাকে প্রিপোজিশন বলে। The pen is in the bag, the pen is in the bag, কোথায় রয়েছে দি পেন? পেনটা কোথায় রয়েছে? ব্যাগের মধ্যে, in the bag. The book is, বুকটা রয়েছে কোথায়? অন the table, টেবিলের ওপরে। তাহলে পজিশন বোঝাচ্ছে, পেনের পজিশন কোথায়? ব্যাগের মধ্যে। বুকের পজিশন কোথায়? টেবিলের ওপরে। এই হলো প্রিপোজিশন। এবার আসছি কনজাংশন। যে ওয়ার্ড দুটি বা তার বেশি ওয়ার্ড, ফ্রেজ, ক্লজ বা সেন্টেন্সকে যুক্ত করে, কি কি ওয়ার্ড, ফ্রেজ, ক্লজ বা সেন্টেন্সকে যুক্ত করে তাকে কনজাংশন বলে। যেমন দুটো noun, Ram and Babu are friends, Ram and Biru will come. কারা কারা? রাম এবং বীরু দুজনে আসবে, দুটো নাউনকে যুক্ত করা হয়েছে, ওয়ার্ডকে যুক্ত করা হয়েছে। He is poor and of a good heart. এখানে he is poor একটি সেন্টেন্স, ওয়ার্ড পুয়ারকে and of a good heart একটি phrase, and of a good heart একটা ফ্রেজ, সেখানে কোনো ভার্ব নেই। ফ্রেজ নিয়ে আমরা পরে আলোচনায় আসবো। এটি একটি ফ্রেজ, জেনে রাখো। এটিকে দুটোকে একটি সেন্টেন্স এবং একটি ফ্রেজকে যুক্ত করেছে। He is a man whom everybody knows. He is a man whom everybody knows, but nobody loves. He is a man whom everybody knows. সে একটি মানুষ যাকে প্রত্যেকে ভালোবাসে, বাট নোবডি লাভস, কিন্তু কেউ ভালোবাসে না। তাহলে এখানে দুটি ক্লজ, হুম এভরিবডি নোজ এটি একটি ক্লজ, নোবডি লাভস কেউ ভালোবাসে না, এটিকে যুক্ত করেছে, দুটি ক্লজকেও যুক্ত করেছে। কাম ক্লজ নিয়ে আমরা পরে আলোচনা করব। Come here or be punished, এখানে এসো অথবা পানিশড হবে, অথবা পানিশড হবে। অর দুটি সেন্টেন্স, কাম here O B পানিশডকে যুক্ত করেছে। Come here or be punished, অথবা, তাহলে এটি একটি sentence, come here be punished, এটা একটা সেন্টেন্স। এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে অর দিয়ে, এটা একটা কনজাংশন। শেষে আসি ইন্টারজেকশন। যে ওয়ার্ড বা সাউন্ড মনের দুঃখ, আনন্দ, বিস্ময়, ঘৃণা, মনের দুঃখ, আনন্দ, বিস্ময়, ঘৃণা ইত্যাদিকে প্রকাশ করে তাকে বলে ইন্টারজেকশন। ইন্টারজেকশন যেমন হুররে, অ্যালাস, ও, ফাই ইত্যাদি। মানে hurray we have won, hurray আনন্দ প্রকাশ করছে, আমরা জিতে গেছি। Alas the man is dead, হায় দুঃখ প্রকাশ করছি। ওফ দুঃখ প্রকাশ করছি, ও দুঃখ প্রকাশ করছি, আনন্দের ক্ষেত্রে হতে পারে। ওফ how nice, কি সুন্দর, আনন্দ বিস্ময় প্রকাশ করছে। Fie you have done it, ঘৃণা প্রকাশ করছি। আর্টিকেল দুরকম। এবার চলে আসি অন্তিম পর্যায়ে। আর্টিকেল দুরকম, একটা ডেফিনিট আর্টিকেল এবং ইনডেফিনিট আর্টিকেল। আর ডেফিনিট আর্টিকেল নির্দিষ্ট কোনো কিছুকে বোঝাচ্ছে দি, তাই জন্য definite article, the boy is ill. Indefinite article a an, অপরিচিত বা অজানা কিছুকে বোঝাচ্ছে এ বয়, ভাওয়েল হলে অ্যান আপেল। এটাই হলো আর্টিকেল। এবার আমরা এই পার্সন সম্বন্ধে জেনে আসছি। পার্সন তিন রকম, একটা ফার্স্ট পার্সন, I, we, me, us. কি কি first person? I, we, me, us, my, our, mine, ours, myself, ourself, সমস্তটাই first person. I, we, me, us, my, our, mine, ours, myself. Second person তুমি সংক্রান্ত, তুমি সংক্রান্ত বিষয় সমস্ত কিছুই, যেমন you, your, yours, yourself, yourselves, thou, thee, thee, সবগুলোই কিন্তু second person. Third person he, first person ও সেকেন্ড পার্সন ছাড়া যত নাউন রয়েছে, প্রোনাউন রয়েছে, সবই থার্ড পার্সন। যেমন he, him, she, her, hers, they, theirs, their, it, himself, herself, itself, themself, pronoun, Ram, Akbar, John, Kolkata, সমস্ত কিছু ফার্স্ট পার্সন ও সেকেন্ড person শুধু Pronoun হয়, থার্ড পার্সন নাউন ও প্রোনাউন দুইই হয়।
A revision, a look back. Word কাকে বলে? এক বা একাধিক ওয়ার্ড, এক বা
এই পর্যন্তই প্রথম চ্যাপ্টারে। ফিরে আসছি নাউন্স নিয়ে ডিটেল স্টাডি দ্বিতীয় চ্যাপ্টারে। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কাছে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ।